আলুর দাম কেজিতে বাড়লো ৫ টাকা, এখনও বাড়েনি পেঁয়াজের দাম, ঠিক আছে? মানে চিন্তা করেন যে আলুর দামটা এখন আবার ৩০ টাকায় গেছে। মানে আর এই গত ২ বছর আগে এই সময় আমরা আলু খাইছি ৭০ টাকা ৮০ টাকা কেজি। মানে এই জিনিসটাই একটাবার চিন্তা করেন যে মানে বাংলাদেশে প্রত্যেক দিন কত কেজি আলু বিক্রি হয় এবং আমদানি রপ্তানির ক্ষেত্রে বিক্রির ক্ষেত্রে মানে এই আলু বাণিজ্যটা কিন্তু অনেক বড়। মানুষের প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, রসুন এগুলো সবসময় প্রতিনিয়ত মানুষের প্রয়োজন হয়। তো এই ব্যবসাটা করে প্রতিনিয়ত অনেক মানুষ তার জীবিকা নির্বাহ করতেছে এই ব্যবসা বা এই জিনিসটার উপর, এবং এই যে সবজিটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন। তো আপনারা যারা অনেকে আছেন, অনেকে বলেন যে মানে বর্তমান সরকার আপনার যে কোনো কিছু করতেছে না এই সেই, আপনার এই শুধু একটা আলুর মানে দাম কমায় আপনারা দেখান অন্য সরকারদেরকে দিয়া, বা অন্য যত জিনিসপত্র আছে, প্রয়োজনীয় জিনিসপত্র আছে, প্রত্যেকটা জিনিসের দাম আমরা যেটা একটা সাবলীল স্বাভাবিক, ঠিক আছে? তো আমরা যেটা দেখলাম যে আলুর দাম কেজিতে মানে ৫ টাকাও বাড়ছে, এটা মানে কোনো এমন বড় কোনো বাড়া না, ঠিক আছে? এটা হইতেই পারে, এটাই।